Assalamu alaikum friends, myself Hussain, welcome to my another vlog. Friends, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আমরা আরো দুটি নাশিদ। সো ফ্রেন্ডস, আজকে আপনি আমাদের ব্লগটা দেখুন, সো কিরকম হয় সো আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করেন। সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলেরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে? আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায় রে, নবীজির রওজায় রে। রহম করো ওগো আল্লাহ, ও হে দয়াময় রে। চাই নবীর শাফায়াত, নবী মুস্তফা রে, নবী মুস্তফা রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে। পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বাংলাদেশের যত উম্মত হেদায়াত চায় রে, দোয়া করো খোদার হাবিব যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে। পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। ফ্রেন্ডস, আমাদের এই ব্লগ এ পর্যন্ত। আমাদের কথাটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগবে। সো ফ্রেন্ডস, আজকে আমাদের ব্লগ এ পর্যন্ত। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।